এই যে এই জামাটা দেখছো, কুর্তি সেটটা, এটা তোমাদের দাদা ভাই আমাকে
তুমি কি করছো?
বানাচ্ছি।
আমাকে মতে দিয়ে দাও।
চলো তোমাদেরকে বসে আমি ভালো করে দেখি। তেলাপিয়া মাছ আর বেগুন দিয়ে, গাছের বেগুন। দেখো তোমার দাদা ভাই আর আমি চা খেতে বসে গেছি। প্রতিদিন তো আর চা খাওয়ার জন্য পাই না, আজকে পেয়েছি। তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে দিয়েছি যে চলো আমরা একসঙ্গে চা খাবো। এটা কি কালি নাকি? লাল চা আদা দিয়ে বানাচ্ছি, গণেশ আটা দিয়ে বানাচ্ছি। দেখো কি সুন্দর ফুলেছে।
ও ফিনিশ করো।
নাও, আটা দিয়ে লুচি বানিয়েছি, আর এই যে ডাল, মুসুরির ডাল দিয়ে করেছি।
তুমি কি করছো?
আমি
এ ঘর কি করেছো?
ওই সব করে দিচ্ছি।
মা কোথায়?
মা ভয়ে
কি করছে?
ওকে কিছু ফোন দে মাকে আমার চাকরি হয়েছে।
ঘর গুছিয়ে তারপর ঘর মুছলাম, রান্না বান্না করেছি, স্নান করলাম, মামামকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এই যে এখন চলে এলাম আমি খেতে। আমি এখন খেয়ে নেব। এই যে আজকে তেমন কিছু রান্না বান্না হয়নি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে, ওর জন্য সিম্পল কলা ভাজা করেছি আর তেলাপিয়া মাছ দিয়ে বেগুন রান্না করেছি। আর বাজার তেমন কিছু নেই, তোমাদের দাদাভাইকে বাজারে পাঠাতে হবে
দাদা ভাই না, এটা বাবা, এটা দাদা ভাই, এটা বেগুন, বেগুন, এটা বেগুন।
তাহলে। তাই যাই হোক, গাছের বেগুন দিয়ে আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে একটা ঝোল করেছি, পাতলা পাতলা ঝোল। কি করেছে এটা? কি করেছো বাবা এটা?
আমি এটা বানাইস
হুম, এটা দোলনা, ওটা তো পড়ে যাবো ওখান থেকে,
কি বলে দাও না,
যাবো না?
আজ বলে মা, আজ বলে
চলো আজকে পুজো দিয়েছি সেটা দেখিয়ে দিই।
পুজো দিয়ে আর যখন তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে ওর জন্য বিকালের দিকে চা নিয়ে বসে পড়েছি। এখন আমরা চাটা খেয়ে নেবো, তারপরে বাজারে যাব। চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাজার থেকে কি কি কেনাকাটা করেছি। এই যে দেখো মামাম কান্না করছে, ও চাচ্ছিল যে ও মানে রেকর্ডিং করবে, তোমাদের সঙ্গে কথা বলবে।
আমাকে মতো দিয়ে দাও।
চলো তোমাদেরকে বসে আমি ভালো করে দেখি। বন্ধুরা দেখো এই যে জামাটা দেখছো, মামামের এই জামাটা গরমের জন্য কিনে এনেছি, কেবল পরিয়ে দেখলাম, দেখলাম ঠিক আছে। আর ওই যে টেডিটা দেখছো ছোট পিঙ্ক কালারের, ওটাও কেবল কিনে মানে এনেছি বাজার থেকে। চলো তোমাদেরকে আজ দেখিয়ে দিই। Anniversary র কিছু গিফট তোমাদের দাদাভাই করেছে, সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর মাম্মামের কিছু জামা দেখাবো তোমাদের। এই যে এই জামাটা দেখছো কুর্তি সেটটা, এটা তোমাদের দাদা ভাই আমাকে Anniversary তে গিফট করেছে। আজকে বাজারে নিয়ে গেছিল, ওখানে গিয়ে কিনে এনে দিয়েছে ওখান থেকে। দেখো
খাবো।
এখানে কাছে এনে দেখাও একটু কাজটা কেমন।
আমার আবার হাফ হাফ খাবো।
এই যে এরকম, এটা হালকা গ্রিন কালারের ভিতরে, তোমরা ক্যামেরায় কেমন বুঝতে পারছো জানি না, যাই হোক এটা।
দেখো পিঙ্ক কালার দেখো।
আর এই যে মামামের জন্য আরেকটা এই যে কিনেছি, একটা গেঞ্জি কিনেছি পাতলা। আর এটা তো পরে রয়েছে ওই একটা,
আমার জামা
আর এই একটা। প্রচুর গরম লেগে গেল তো ফ্যানটা বন্ধ করে দিয়েছো। আর এই যে আমার একটা আরেকটা কুর্তি, এটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তা তোমাদের তো আর দেখানো হয়নি, আজকেই দিয়ে গেল, দুপুরের দিকে দিয়ে গেছে। দেখাও একটু কাছে এনে দেখাও, বাবা গরম লাগছে কি।
কোনটা?
এই যে হাতাটা একটু ঘটি হাতা না কি বলে না, ওইটার মতো।
খাওয়াচ্ছি খাওয়াচ্ছি
পরে সেটিং করে তোমাদেরকে পরে আমি দেখিয়ে দেবো,
খাওয়াচ্ছি দেখো,
একবার পরে একবার দেখিয়ে দেবো। আমি দর্জির কাছে যেতে হবে,
আবার দেখো খাওয়াচ্ছি খাবো।
তারপরে সেটিং করে একদিন পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।